মুমিন কার উপর ভরসা করবে?
মুমিন কার উপর ভরসা করবে?
আল্লাহ তাআলার উপর ভরসা করবে।
আল্লাহ তাআলার উপর ভরসা করবে।
মুমিন কোন পীর বাবা, মাজার বাবা, কোন দরবার, কোন টাকা পয়সা, ধন দৌলত ক্ষমতা, টাকা পয়সা, ধন দৌলত ক্ষমতা, ফসল, ব্যবসা বাণিজ্য, নেতা খেতা, কারো উপর মুমিন ভরসা করে না।
মুমিন কোন পীর বাবা, মাজার বাবা, কোন দরবার, কোন টাকা পয়সা, ধন দৌলত ক্ষমতা, টাকা পয়সা, ধন ক্ষমতা, ফসল, ব্যবসা বাণিজ্য, নেতা খেতা, কারো উপর মুমিন ভরসা করে না।
ভরসা করে কার উপর?
ভরসা করে কার উপর?
সরাসরি আল্লাহ তাআলার উপর ভরসা করে।
সরাসরি আল্লাহ তাআলার উপর ভরসা করে।
আল্লাহ রসুলের হাদিসের ভিতরে পাওয়া যায়, ইসলামের প্রথম জিহাদের নাম কি বলেন?
আল্লাহ রাসূলের হাদিসের ভিতরে পাওয়া যায়, ইসলামের প্রথম জিহাদের নাম কি বলেন?
ইসলামের ভিতরে যতগুলা জিহাদ হয়েছে, যুদ্ধ হয়েছে, এই সবগুলা যুদ্ধের ভিতরে সর্বপ্রথম যেই যুদ্ধটা হয়েছে ওটা হলো বদরের যুদ্ধ।
ইসলামের ভিতরে যতগুলা জিহাদ হয়েছে, যুদ্ধ হয়েছে, এই সবগুলা যুদ্ধের ভিতরে সর্বপ্রথম যে যুদ্ধটা হয়েছে ওটা হলো বদরের যুদ্ধ।
কোন যুদ্ধ বলেন?
বলেন, বদরের প্রান্তে যে যুদ্ধটা হয়েছিল, মুসলমানের সংখ্যা ছিল তিনশো তেরো।
বদরের প্রান্তে যে যুদ্ধটা হয়েছিল, মুসলমানের সংখ্যা ছিল তিনশো তেরো। কতজন?
কতজন?
তিনশো তেরো জন মুসলমানের সংখ্যা ছিল।
তিনশো তেরো জন মুসলমানের সংখ্যা ছিল।
আর ওই নিষ্ঠুর কাফের মুশরিক বেঈমানদের সংখ্যা ছিল এক হাজার।
আর ওই নিষ্ঠুর কাফের মুশরিক বেঈমানদের সংখ্যা ছিল এক হাজার।
কত ছিল বলেন?
কত ছিল বলেন?
ইসলামের প্রথম জিহাদের নাম কি বলেন?
ইসলামের প্রথম জিহাদের নাম কি বলেন?
বদরের যুদ্ধ। বলেন সবাই, কিসের যুদ্ধ?
বদরের যুদ্ধ। বলেন সবাই, কিসের যুদ্ধ?
মুখস্থ রাখতে হবে।
মুখস্থ রাখতে হবে।
বদরের যুদ্ধ মুসলমানের সংখ্যা ছিল কত?
বদরের যুদ্ধ মুসলমানের সংখ্যা ছিল কত?
তিনশো তেরো। কত?
তিনশো তেরো। কত?
তিনশো তেরো জন মুসলমান ছিল।
তিনশো তেরো জন মুসলমান ছিল।
কাফেরদের সংখ্যা ছিল এক হাজার।
কাফেরদের সংখ্যা ছিল এক হাজার।
বলেন তো তিনশো তেরো জন কি এক হাজার সাথে পারবে কিনা?
বলেন তো তিনশো তেরো জন কি এক হাজার সাথে পারবে কিনা?
পারবে?
পারবে।
অমুসলমান, আরেকটা বিষয় হলো, ওই যুদ্ধটা যখন সংঘটিত হয় ওই মাস ছিল রমজান মাস।
অমুসলমান, আরেকটা বিষয় হলো, ওই যুদ্ধটা যখন সংঘটিত হয় ওই মাস ছিল রমজান মাস।
তাহলে রমজান মাসে মুমিন কি খায় না না খায় থাকে?
তাহলে রমজান মাসে মুমিন কি খায় না না খায়া থাকে?
মুমিন খায় না উপাস থাকে?
মুমিন খায় না উপাস থাকে?
উপবাস করে, রমজানের রোজা রাখে।
উপবাস করে, রমজানের রোজা রাখে।
তো রোজা রাখলে মানুষের শক্তি মনে অনেক বাড়ে।
রোজা রাখলে মানুষের শক্তি মনে অনেক বাড়ে।
হ্যাঁ, রোজা রাখলে শক্তি বাড়ে?
হ্যাঁ, রোজা রাখলে শক্তি বাড়ে?
কে বলছে শক্তি বাড়ে না?
কে বলছে শক্তি বাড়ে না?
বাড়ে।
বাড়ে।
মুমিনের ইমানের শক্তি বাড়ে।
মুমিনের ইমানের শক্তি বাড়ে।
রোজার মাধ্যমে ইমানের পাওয়ার বাড়ে, শক্তি বাড়ে, যদিও শরীর দুর্বল হয়।
রোজার মাধ্যমে ইমানের পাওয়ার বাড়ে, শক্তি বাড়ে, যদিও শরীর দুর্বল হয়।
অমুসলমান যেহেতু যুদ্ধ না ছিল, শরীর শারীরিকভাবে যুদ্ধের ময়দানে মুসলমান অবতীর্ণ হয়েছিল।
অমুসলমান যেহেতু যুদ্ধ না ছিল, শরীর শারীরিকভাবে যুদ্ধের ময়দানে মুসলমান অবতীর্ণ হয়েছিল।
মুসলমানের সংখ্যা ছিল তিনশো তেরো।
মুসলমানের সংখ্যা ছিল তিনশো তেরো।
মুসলমান এরা যারা ছিল তিনশো তেরো জন, সবাই কিন্তু মুসলমান না, পাক্কা মুমিন।
মুসলমান এরা যারা ছিল তিনশো তেরো জন, সবাই কিন্তু মুসলমান না, পাক্কা মুমিন।
সবাই কি ছিল?
সবাই কি ছিল?
পাক্কা মুমিন ছিল।
পাক্কা মুমিন ছিল।
যদি আমাদের মতো দুর্বল ইমানদার হইতো, যখনই শুনতাম এক হাজার আর আমরা মাত্র তিনশো তেরো জন, আমরা আগে ভাগে রাস্তা ধরে পালায়ন করতাম, যাইতাম মাঠে পলাইতাম।
যদি আমাদের মতো দুর্বল ইমানদার হইতো, যখনই শুনতাম এক হাজার আর আমরা মাত্র তিনশো তেরো জন, আমরা আগে আগে রাস্তা ধরে পালায়ন করতাম, যাইতাম মাঠে পলাইতাম।
অসম্ভব, মরার জন্য হাইতে হাইতে যাইতেছি, নিজের ইচ্ছায় মরার জন্য যাচ্ছি এখানে, এরকম বলবে না?
অসম্ভব, মরার জন্য হাইতে হাইতে যাইতেছি, নিজের ইচ্ছায় মরার জন্য যাচ্ছি এখানে, এরকম বলবে না?
আরে তিনশো তেরো প্রায় একজন, তারা আমাদের একজনের সাথে ভাগে পড়ে তিনজন, তিনজনের সাথে একজন কিভাবে?
আরে তিনশো তেরো প্রায় একজন, তারা আমাদের একজনের সাথে ভাগে পড়ে তিনজন, তিনজনের সাথে একজন কিভাবে?
অমুসলমান, মজার ব্যাপার হলো ওই তিনশো তেরো জনের ভিতরে বৃদ্ধ ছিল, যুবক ছিল, আবার শিশুও ছিল।
অমুসলমান, মজার ব্যাপার হলো ওই তিনশো তেরো জনের ভিতরে বৃদ্ধ ছিল, যুবক ছিল, আবার শিশু ছিল।
যারা মাত্র মুসলমান হয়েছে, অসুস্থ ছিল, বুড়া মানুষ, অস্ত্র অস্ত্র শস্ত্র কিছু ছিল না, অস্ত্র শস্ত্র ভারী কোনো কামান, বুলেট, পিস্তল, গুলি, ঘোড়া এমনও তেমন কিছু ছিল না, সামান্য কিছু ছিল।
যারা মাত্র মুসলমান হয়েছে, অসুস্থ ছিল, বুড়া মানুষ, অস্ত্র অস্ত্র শস্ত্র কিছু ছিল না, অস্ত্র শস্ত্র ভারী কোনো কামান, বুলেট, পিস্তল, গুলি, ঘোড়া এমনও তেমন কিছু ছিল না, সামান্য কিছু ছিল।
কিন্তু তাদের ভরসা ছিল কার উপরে বলেন?
কিন্তু তাদের ভরসা ছিল কার উপরে বলেন?
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
ومن يتوكل على الله فهو حسبه।
এই তিনশো তেরো জন স্বয়ং আল্লাহ তাআলার উপর ভরসা করেছিল।
এই তিনশো তেরো জন স্বয়ং আল্লাহ তাআলার উপর ভরসা করেছিল।
তারপরও দেখা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গিয়েছিলেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য হাত দুখানা উঠায় দিলেন।
তারপরে দেখা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গিয়েছিলেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য হাত দুখানা উঠায় দিলেন।
আল্লাহ রাসূল কোনোদিন এইভাবে হাত উঠান নাই।
আল্লাহ রাসূল কোনোদিন এইভাবে হাত উঠান নাই।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল হাত উঠাইতে উঠাইতে রাসূলের পাগড়ি মোবারক পিছন দিয়া জমিনে পড়ে গেল।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল হাত উঠাইতে উঠাইতে রাসূলের পাগড়ি মোবারক পিছন দিয়া জমিনে পড়ে গেল।
এইভাবে হাত উঠাইতে উঠাইতে আল্লাহ,
এইভাবে হাত উঠাইতে উঠাইতে আল্লাহ,
ও রব্বে কাবা, কাবার মালিক, আমার এই তিনশো তেরো জন সাহাবী মুসলমানের টোটাল সংখ্যা তিনশো তেরো মুসলমান।
ও রব্বে কাবা, কাবার মালিক, আমার এই তিনশো তেরো জন সাহাবী মুসলমানের টোটাল সংখ্যা তিনশো তেরো মুসলমান।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ আজকে এই বদরের প্রান্তে যদি এই তিনশো তেরো জন শাহাদাত বরণ করে, তোমাকে আল্লাহ বলে ডাক দেওয়ার কোনো মানুষ থাকবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ আজকে এই বদরের প্রান্তে যদি এই তিনশো তেরো জন শাহাদাত বরণ করে, তোমাকে আল্লাহ বলে ডাক দেওয়ার কোনো মানুষ থাকবে না।
রসুল বলতেছেন, আল্লাহ তিনশো তেরো জন সর্বসাকুল্যে টোটাল, তাও বুড়া জওয়ান সব মিলে দিলে, অসুস্থ আর রোজাদার, এরা কোনোদিনও সম্ভব না, ওই কাফের মুশরিকদের সাথে পারা সম্ভব না।
রাসূল বলতেছেন, আল্লাহ তিনশো তেরো জন সর্বসাকুল্যে টোটাল, তাও বুড়া জওয়ান সব মিলে দিলে, অসুস্থ আর রোজাদার, এরা কোনোদিনও সম্ভব না, ওই কাফের মুশরিকদের সাথে পারা সম্ভব না।
ও মালিক, আপনি যদি আজকে এই মুসলমানদেরকে শাহাদাত বরণ করায়া দেন, তাহলে আপনাকে রব বলে ডাকার কেউ থাকবে না।
ও মালিক, আপনি যদি আজকে এই মুসলমানদেরকে শাহাদাত বরণ করায়া দেন, তাহলে আপনাকে রব বলে ডাকার কেউ থাকবে না।
হাত উঠাইতে উঠাইতে আবু বকর বলে, হাসবুকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ,
হাত উঠাইতে উঠাইতে আবু বকর বলে, হাসবুকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যথেষ্ট হয়ে গেছে, আর দোয়া করতে হবে না।
যথেষ্ট হয়ে গেছে, আর দোয়া করতে হবে না।
রসুল গো, আপনি এই আঙ্গুল দিয়া লাড়া দিলে আসমানের চাঁদ দুই টুকরা হয়ে যায়, আপনার আঙ্গুলের হেলনিতে চাঁদ দুই টুকরা হয়ে যায়।
রাসূল গো, আপনি এই আঙ্গুল দিয়া লাড়া দিলে আসমানের চাঁদ দুই টুকরা হয়ে যায়, আপনার আঙ্গুলের হেলনিতে চাঁদ দুই টুকরা হয়ে যায়।
ও রসুল, আপনি চাইলে মক্কার জমিনের সমস্ত পাহাড়গুলা স্বর্ণ হয়ে যায়।
ও রাসূল, আপনি চাইলে মক্কার জমিনের সমস্ত পাহাড়গুলা স্বর্ণ হয়ে যায়।
রসুল, আপনার এত চাওয়ার দরকার নাই, যথেষ্ট হয়ে গেছে।
রাসূল, আপনার এত চাওয়ার দরকার নাই, যথেষ্ট হয়ে গেছে।
আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে, মুসলমানদেরকে বিজয় দান করবেন।
আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে, মুসলমানদেরকে বিজয় দান করবেন।
রসুল, আপনি একটু শান্ত হন।
রাসূল, আপনি একটু শান্ত হন।
আবু বকর রসুলের পিঠে হাত বুলাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আর কাঁদবেন না, আর কাঁদতে হবে না, আপনার দোয়া কি বিফলে যাবে?
আবু বকর রাসূলের পিঠে হাত বুলাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আর কাঁদবেন না, আর কাঁদতে হবে না, আপনার দোয়া কি বিফলে যাবে?
তাই না?
তাই না?
আল্লাহ তাআলার উপর ভরসা করছেন, কোন ব্যক্তির উপর ভরসা করে নাই, অস্ত্রের উপর ভরসা করে নাই, টাকা পয়সা, শক্তি, ধন দৌলতের উপর ভরসা করে নাই, ভরসা করে দোয়া করেছেন রব্বে কাবার কাছে।
আল্লাহ তাআলার উপর ভরসা করছেন, কোন ব্যক্তির উপর ভরসা করে নাই, অস্ত্রের উপর ভরসা করে নাই, টাকা পয়সা, শক্তি, ধন দৌলতের উপর ভরসা করে নাই, ভরসা করে দোয়া করেছেন রব্বে কাবার কাছে।
আমার আল্লাহ তাআলা এমন বিজয় দিয়েছে, এমন বিজয় দিয়েছে, ইসলামের সবচাইতে টাটকা কাফের যেটা, ওইটা ওই জিহাদের ময়দানে মারা গেছেন।
আমার আল্লাহ তাআলা এমন বিজয় দিয়েছে, এমন বিজয় দিয়েছে, ইসলামের সবচাইতে টাটকা কাফের যেটা, ওইটা ওই জিহাদের ময়দানে মারা গেছেন।
ওই জিহাদের ময়দানে বদরের প্রান্তে জাহান্নামের টিকিট ধরাইয়া দিছে দুইটা ছোট ছোট বাচ্চা।
ওই জিহাদের ময়দানে বদরের প্রান্তে জাহান্নামের টিকিট ধরাইয়া দিয়েছে দুইটা ছোট ছোট বাচ্চা।
নাম কি?
নাম কি?
ইসলামের রসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিছে ওই বাটপারের নাম কি বলেন?
ইসলামের রসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিছে ওই বাটপারের নাম কি বলেন?
আবু জেহেল। বলেন না কেন?
আবু জেহেল। বলেন না কেন?
আবু জেহেল।
আবু জেহেল।
এই আবু জেহেল মুআজ আর মাজ দুইজন সাহাবী, ছোট ছোট দুইজন সাহাবী, ওনারা দুইজনেই আবু জেহেলকে শেষ করে দিচ্ছে।
এই আবু জেহেল মুআজ আর মাজ দুইজন সাহাবী, ছোট ছোট দুইজন সাহাবী, ওনারা দুইজনেই আবু জেহেলকে শেষ করে দিচ্ছে।
প্রথম যুদ্ধেই শেষ।
প্রথম যুদ্ধেই শেষ।
ইসলামের সবচেয়ে বড় দুশ্মন রসুলকে যিনি সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছেন আবু জেহেল।
ইসলামের সবচেয়ে বড় দুশ্মন রসুলকে যিনি সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন আবু জেহেল।
তাহলে মুসলমান হারছে না জিতছে?
তাহলে মুসলমান হারছে না জিতছে?
কাফেররা দেখে পুরা জমিন থেকে আসমান পর্যন্ত মুসলমানের এত সংখ্যা কোত্থেকে আসলো?
কাফেররা দেখে পুরো জমিন থেকে আসমান পর্যন্ত মুসলমানের এত সংখ্যা কোত্থেকে আসলো?
জমিন কোনো ফাঁকা নাই, কোনো ফাঁকা নাই।
জমিন কোনো ফাঁকা নাই, কোনো ফাঁকা নাই।
কাফেররা এত শূন্য দেখে অবাক, এক একটা লেজ গুটে পালায়ন করছে।
কাফেররা এত শূন্য দেখে অবাক, এক একটা লেজ পলায়ন করছে।
আসলে সাহায্য করছে কে?
আসলে সাহায্য করছে কে?
আল্লাহ তাআলা আসমানের ফেরেশতাদেরকে বলতেছেন, ও জিব্রাইল যাও, আমার রাসূল দোয়া করতে করতে পাগড়ি পড়ে গেছে, আমার রাসূল কান্না করতে করতে চোখের পানি জমিনে পড়ছে, আমার রাসূলের এই কান্না আমি ব্যর্থ হতে দিব না, জিব্রাইল যাও, আমার এই তিনশো তেরো জন মুমিন মুসলমান তাদের সাহায্য করো, মক্কার জমিনে কাফেরদেরকে মাটির সাথে মিশায়া দাও।
আল্লাহ তাআলা আসমানের ফেরেশতাদেরকে বলতেছেন, ও জিবরাইল যাও, আমার রাসূল দোয়া করতে করতে পাগড়ি পড়ে গেছে, আমার রাসূল কান্না করতে করতে চোখের পানি জমিনে পড়ছে, আমার রাসূলের এই কান্না আমি ব্যর্থ হতে দিব না, জিবরাইল যাও, আমার এই তিনশো তেরো জন মুমিন মুসলমান তাদের সাহায্য করো, মক্কার জমিনে কাফেরদেরকে মাটির সাথে মিশায়া দাও।
পুরা জমিনে হাজারো কোটি কোটি ফেরেশতা, এত পরিমাণ ফেরেশতা।
পুরা জমিনে হাজারো কোটি কোটি ফেরেশতা, এত পরিমাণ ফেরেশতা।
কাফেররা দেখা বলতেছে এত মানুষ কোত্থেকে আসলো, পালায়ন করে বাঁচতে পারে নাই।
কাফেররা দেখা বলতেছে এত মানুষ কোত্থেকে আসলো, পলায়ন করে বাঁচতে পারে নাই।
কি বলেন?
কি বলেন?
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
আল্লাহ বলে, ও রাসূল, আপনি মনে করিয়েন না আপনারা কাফেরদেরকে হারায়া দিছেন, আপনি বালু নিক্ষেপ করেছেন, বরঞ্চ আপনি বালু নিক্ষেপ করেছেন।
আল্লাহ বলে, ও রাসূল, আপনি মনে করিয়েন না আপনারা কাফেরদেরকে হারায়া দিছেন, আপনি বালু নিক্ষেপ করেছেন, বরঞ্চ আপনি বালু নিক্ষেপ করেছেন।
ওয়ামা রামাইতা ইয রামা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
ওয়ামা রামাইতা ইয রামা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
আল্লাহ বলতেছেন, রাসূল আপনি এই যুদ্ধে বিজয় লাভ করছেন, আপনি শুধু আমি রসুল আল্লাহ রসুলকে বলছে আপনি একটু বালু ছিটায়া দেন, একটু বালু ছিটায়া দেন, তারপরে খেলা আমার।
আল্লাহ বলতেছেন, রাসূল আপনি এই যুদ্ধে বিজয় লাভ করছেন, আপনি শুধু আমি রসুল আল্লাহ রসুলকে বলছে আপনি একটু বালু ছিটায়া দেন, একটু বালু ছিটায়া দেন, তারপরে খেলা আমার।
আল্লাহ আবার রসুলকে বলতেছেন, আপনি তো বালু ছিটায়া দিছেন, বাকি কাজ কে করছে?
আল্লাহ আবার রসুলকে বলতেছেন, আপনি তো বালু ছিটায়া দিছেন, বাকি কাজ কে করছে?
আমি আল্লাহ করছি।
আমি আল্লাহ করছি।
কেন করছি?
কেন করছি?
এই মুমিনগুলা আপনি রসুল ভরসা করেছেন কার উপরে?
এই মুমিনগুলা আপনি রসুল ভরসা করেছেন কার উপরে?
আমার উপর ভরসা করেছেন।
আমার উপর ভরসা করেছেন, এজন্য আমি মুসলমানদেরকে বিশাল আকারে বিজয় দান করেছি।
এজন্য আমি মুসলমানদেরকে বিশাল আকারে বিজয় দান করেছি। মুসলমান তো হারার জাতি না, মুসলমান বিজয়ের জাতি।
মুসলমান তো হারার জাতি না, মুসলমান বিজয়ের জাতি।
মুসলমান সংখ্যাগরিষ্ঠ কম হতে পারে, কিন্তু এক একটা ইমানদার এত শক্তিশালী, এত পাওয়ারফুল, যেখানে হাজার হাজার কাফের মুশরিকও একজন ইমানদারের কাছে সামনে দাঁড়ানোর সাহসও তারা পায় না।
মুসলমান সংখ্যাগরিষ্ঠ কম হতে পারে, কিন্তু এক একটা ইমানদার এত শক্তিশালী, এত পাওয়ারফুল, যেখানে হাজার হাজার কাফের মুশরিকও একজন ইমানদারের কাছে সামনে দাঁড়ানোর সাহস তারা পায় না।
তা আমরা তো ওই রকম মুমিন হতে হবে, কি বলেন?
আমরা তো ওই রকম মুমিন হতে হবে।